আসলাম আমাদের কৃষ্ণভক্ত যে আহ, স্কুলটা আছে সেটা কাল কাল রাতে আগুন লাগে আমি শুনি। তো সঙ্গে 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 আমি ফায়ার সার্ভিসকে ফোন করেছিলাম। তো আমি এখানে এসে শুনতে পেরেছি তো পুরো পুড়ে গেল। তখন আমি জানতে চাইলাম যে কীভাবে ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আসার পর কেন পুড়ে গেল। তো বললো যে এটা রাস্তা, যে রাস্তা দিয়ে ফায়ার সার্ভিস আসছিল, এটা তিন মাস আগে রাস্তাটা তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পরও রাস্তা দিয়ে নাকি আস- আসতে পারেনি, রাস্তার অবস্থা এতই খারাপ। তো তারপর যা হওয়ার তা হয়েছে। তো এলাকাবাসী সে- সেটাই বলছে যে তিন মাস আগে রাস্তা করলো, তারপর রাস্তার অবস্থা এরকম হয়ে গেল। এটা এনবিসিসির রোড, তো এনবিসিসি তো আমাদের বা এখান থেকে পিডাব্লিউডি বা এখানে এসি বা তারা কন্ট্রোল করতে পারে না। আমরাও বারবার বলেছি, রাস্তার সম্পর্কে অনেক অভিযোগও এসেছে বিগত দিনেও। তো এখন আমি বলেছি এনবিসিসি আধিকারিকের সাথে কথা বলেছি এবং আমি কথা বলবো। এইভাবে তো আহ, আমার খারাপ লাগছে যে ফায়ার সার্ভিস আসলে হয়তো এটা বেঁচে যেত। তো এই বি- এই বিষয়টাই আহ, এখানে এটা ভাবার বিষয় এবং চিন্তার বিষয়। বিষয়টা নিয়ে এবার কী করা যায় আমরা দেখব। আর এটা যেটা ক্ষতি হয়েছে আমি ডিওকেও ফোন করেছি, আহ, অতি তাড়াতাড়ি এটাকে এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে কীভাবে তাড়াতাড়ি এটা সারাই করে ছাত্রছাত্রীরা পড়ার উপযোগী করা যায় সেটাও আমরা দেখব। হুম, তো সার্বিকভাবে স্কুল পুড়ে গেছে, এলাকাবাসীর তো মন খারাপ থাকবেই। প্রচুর মানুষ এসেছিলেন, আপনারা দেখেছেন, আপনার কাছে ভিডিও ফুটেজও আছে।
আর কেমন ক্ষতি হতে পারে?
এই বিষয়। ভালোই, পুরো বিল্ডিংই তো চলে গেছে। তো এই- এরকম একটা বিল্ডিং এখন তৈরি করতে গেলে আহ, পঞ্চাশ লক্ষ টাকা তো লাগবে।
ইলেকট্রিক সরঞ্জাম সব?
সব কিছু একদম ফ্যান ট্যান সব কিছুই নেই, বেঞ্চ থেকে শুরু করে ব্ল্যাকবোর্ড প্লাস টিনগুলো সব কিছু, বিল্ডিংটাই প্রায় ড্যামেজ আপনারা বলতে পারেন।
আহ, এখন তো ছাত্রছাত্রীদের বসার সিটগুলিও পড়ে গেছে, বিকল্প কোনো ব্যবস্থা করা হচ্ছে?
হ্যাঁ, করছি, আমি দেখছি কীভাবে করা যায়, অতি অতি সত্বর কীভাবে বেঞ্চ তাদের অ্যারেঞ্জ করে দেওয়া যায় সেটা আমি দেখছি।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven.